আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সুন্দরভাবে ভয়েস এডিটিং করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসবো এবং উপরে সার্চ বার পাবেন, এখানে লিখে দিতে হবে adobe podcast. আমি লিখে দিব adobe podcast. Adobe podcast লেখার পরে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সকলের ক্ষেত্রে সেম ইন্টারফেস হবে। তা আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন ওএসএস ওএস ফাইলস, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারি থেকে যে কোনো অডিওটা নিয়ে আসবেন। অডিও সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপলোডিং হচ্ছে, তার জন্য অবশ্যই ওয়েট করতে হবে। আপলোড করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের অপশন রয়েছে, অবশ্যই ডাউনলোডে ক্লিক করবেন এবং আপনারা যে কোনো ফোল্ডারে নিতে পারবেন। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।